নজর রাখবো পরবর্তী সংবাদে। শুধুমাত্র দেশ নয়, এবার রাজ্যের ক্ষেত্রেও রাজ্য রাজনীতির একেবারেই ছবি কিন্তু ব্যতিক্রম নয়, কেননা সেই জায়গায় দাঁড়িয়ে এবার ভোট মরশুম চলছে দেশ জুড়ে এবং ভোট মরশুমকে সামনে রেখে এবার প্রচারে বের হচ্ছেন শাসক থেকে বিরোধী দলগুলি, প্রত্যেকটি দল। এবং সেই জায়গায় দাঁড়িয়ে এবার প্রচারের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে লোকসভা নির্বাচন যেহেতু দোরগোড়ায়, তাকে কেন্দ্র করে এবার পূর্ব ত্রিপুরা আসনে সিপিআইএম এবং কংগ্রেস জোটের প্রার্থীর তরফ থেকেই 43 করবুক বাজারে একটি সভা অনুষ্ঠিত হয়েছে। এবং শুধুমাত্র সভাই নয়, আজকে একটি র্যালিও সংঘটিত হয়েছে 43 করবুকে এবং পাশাপাশি সেখানে মিছিল করা হয় করবুক বাজারে চারিদিকে ঘুরে। এখানে উপস্থিত ছিলেন প্রার্থী রাজেন্দ্র রিয়াং, পাশাপাশি 43 করবুক বিধায়ক প্রিয়মণি দেববর্মা সহ অন্যান্য সদস্যরা। গোটা বিষয়কে কেন্দ্র করে কি বলছেন তারা, শুনবো বিস্তারিত।
Takhuk rok tre keha ain pass khe tongmo tong ready bro সরকার থেকে আবন ইমপ্লিমেন্ট কেন আবো Uniform Civil Code Bruni Chakhwari Mogni Tripurani Debbarmani যত যান জাননি জাতি গোষ্ঠী একটা সমাজ বিচার তো সমাজ নিয়ে আইন তো আচার তো খাইলে ফুইলে আরম্ভ খেয়ে সব কিছু আবো আচার বিচার চলে চলছেন চলে যাবে। কিন্তু তাও হইয়া আবার কেউ সারা ভারতবর্ষ বসে কেহা সিভিল কোড নয় আইন নয় আবো দেখেছে মাসলে নাই বড় ত্রিপুরা রাজ্য নিয়ে সারা ভারতবর্ষ নিয়ে যত লোক তোমরা আবার রেখে ট্রাইবেল হলো হুসময় খুনি নাই চিনি বিচার আচার তিনি সমাজ হুসময় খুনি নাই আর মধ্যে আবো সরকার থাকে সীমা সাহা ওহা রেখে আইন পাস কে ইমপ্লিমেন্ট কে আবো নির্বাচন নিষ্ঠা ঘোষণা কে আবো CAA, Citizenship Amendment Act, Bangladesh, Pakistan, Afghanistan ni Hindu tongler TBA ওরা ইন্ডিয়া সিটিজেনশিপ কার্ড দিলাই আবো ইনা যারা কোনঠাই বাড়ারাও খ্রিস্টান রাও ব্রনি সিটিজেনশিপ ব্রনি এসটি সার্টিফিকেট ফেরত নাই বড় কোন এসটি তোমইয়া। আবার কেন সারা ভারতবর্ষের এসটি, এসসি, ওবিসি মাইনরিটির এমন ভাবে শেষ রেয়ে তলাও ইয়া ফাতলাও কে তুই নিয়ে ব বিজেপি সরকার বদি কিনে কাম কাম তারপর অঙ্ক বদি অবস্থাও তিপ্রা মথা দল পয়লা জাতীয় পার্টি থানসা তিপ্রাসা থানসা।
আপনারা শুনলেন তাদের বক্তব্য এবং এক ক্ষেত্রে বলা যায় যে প্রচারে এবার বেরিয়ে পড়েছেন ইন্ডিয়া মঞ্চের সিপিআইএম প্রার্থী রাজেন্দ্র রিয়াং এবং তাকে কেন্দ্র করে আজ 43 করবুকে একটি র্যালি সংঘটিত হয়েছে এবং এই র্যালির পাশাপাশি পরবর্তী সময়ে এক পথসভায় মিলিত হয়েছে প্রার্থী রাজেন্দ্র রিয়াং। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।